বাসন্তী হাইওয়েতে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত ৩ বাইক আরোহী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখা থানার বামনপুকুর বিদ্যুৎ অফিস সংলগ্ন এলাকায় বাসন্তী হাইওয়ের ওপর একটি ইট বোঝাই লরি দাঁড়িয়েছিল কলকাতায় যাওয়ার উদ্দেশ্যে। হঠাৎই মালঞ্চের দিক থেকে আসা একটি দ্রুতগতির বাইক দাঁড়িয়ে থাকা ওই লরির পিছনে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হয় বাইকে থাকা ৩ বাইক আরোহী। স্থানীয় মানুষজন আহত তিনজনকে উদ্ধার করে মিনাখা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা দুইজনকে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তর করেন। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে মিনাখা থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাইক আরোহী ৩ যুবকের কারোরই মাথায় হেলমেট ছিল না।